Welcome everyone to this channel. সহজ Technique চ্যানেলটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক, দু ব্যক্তির মধ্যে হাতাহাতি চলছিল, অর্থাৎ ঝগড়া চলছিল। এক ব্যক্তি অপর ব্যক্তির সাথে কিছুতেই কুলিয়ে উঠতে পারছিল না। এমতো অবস্থায় দুর্বল ব্যক্তিটি হাতাহাতি ছেড়ে তার বাড়ির দিকে পালানোর জন্য দৌড় মারল। এ দৃশ্যটি দূর থেকে এক ব্যক্তি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন। পর্যবেক্ষক ব্যক্তি ওই দৌড়ওয়ালা অর্থাৎ পালানোওয়ালা ব্যক্তিকে জিজ্ঞাসা করল, আরে ভাই, পালাচ্ছেন কেন? পলাতক ব্যক্তি অর্থাৎ যিনি পালাচ্ছেন তিনি প্রতি উত্তরে বললেন, আরে মিয়া, পালাবো না তা কি ওকে আমি ভয় করব? এ কথাটি কেন বললাম? আপনি যদি ইংরেজি ভাষা শিখতে চান, আপনাকে ইংরেজি ভাষার সাথে মল্লযুদ্ধে জড়িয়ে যেতে হবে। ইংরেজি ভাষা শিখতে গিয়ে যদি আপনি ভয় পেয়ে যান অথবা শেখার হাল ছেড়ে দেন, সেক্ষেত্রেও আপনার দশা হবে পালাবেন না তো ইংরেজি ভাষাকে ভয় করবেন, এমনটি হবে। আপনি যদি ইংরেজি শিখতে চান, সহজ টেকনিকে শিখুন, দেখবেন ইংরেজি ভাষার নিজেই দৌড়ে আসবে আপনার কাছে। আপনি বাপের বেটা হন অথবা বাপের বেটি হন সেটা বড় কথা নয়। আপনার মাঝে যদি তিনটি বদ গুণ থাকে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে ইংরেজি ভাষা শেখার ব্যাপারে কখনো আটকাতে পারবে না। আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখবেন এই তিনটি বদগুণের সদ্ব্যবহার করে। যে তিনটি হলো, আপনাকে জেদি হতে হবে, ইংরেজি শেখার জেদ, এই জেদটা আপনার থাকতে হবে। আপনাকে নির্লজ্জ হতে হবে। কোন নির্লজ্জ? আপনাকে ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে কে কি বললো কে কি না বললো সেটা দেখা যাবে না, আপনার ভুল হলো কি ভালো হলো সেটাও দেখা যাবে না। নির্লজ্জের মতো আপনাকে ইংরেজি শিখতে হবে, কারো কোনো পরোয়া না করে। আপনি ভয়ে চুনচুনে লাগবেন আর ইংরেজি ভাষা শিখবেন না, তা হতে পারে না। আপনাকে নির্লজ্জ হতে হবে। আপনাকে হতে হবে নাছোড়বান্দা। পৃথিবীর সব লোক ইংরেজি ভাষা শেখা ছেড়ে দিলেও আপনাকে ইংরেজি ভাষা শেখা ছেড়ে দেওয়া যাবে না। আপনাকে জিদি হতে হবে ইংরেজি ভাষা শেখার জন্য, নির্লজ্জ হতে হবে ইংরেজি ভাষা শেখার জন্য, কোনো লজ্জা করা যাবে না। ভুল হোক ভালো হোক সব জায়গায় ইংরেজি বলবেন, কোনো লজ্জা নেই। কে কি বলতেছে, সমালোচনা করতেছে সেগুলো দেখার টাইম নেই। আপনাকে নাছোড়বান্দা হতে হবে, আমি ইংরেজি শিখেই ছাড়ব, দুনিয়ার সমস্ত শক্তি যেন আপনাকে আটক করতে না পারে। এই বদ গুণ তিনটি যদি আপনি কাজে লাগিয়ে পজিটিভে আনতে পারেন ইংরেজি শেখার ক্ষেত্রে, আপনি ইংরেজির বস হয়ে যাবেন ইনশাল্লাহ। ইংরেজি ভাষা শিখবেন কোথা থেকে এটা ভেবে ভেবে আর বুড়ো হওয়ার দরকার নেই। আপনি ইংরেজি এখান থেকে শুরু করুন ওয়াই দিয়ে। আপনি ওয়াই দিয়ে ইংরেজি ভাষা শুরু করুন। এই ওয়াই কোন ওয়াই, এই ওয়াই ওই ওয়াই, এই ওয়াই হলো এই ওয়াই। এখানে যেমন অ্যাকচুয়ালি এই এখানে শেষে ওয়াই আছে, I am busy এখানে ওয়াই আছে, Basically এখানে ওয়াই আছে, সিরিয়াসলি এখানে ওয়াই আছে, রিয়েলি এখানে ওয়াই আছে।
ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে এগুলো প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, এগুলো প্র্যাকটিসের জন্য গুপ্ত ম্যাজিক আছে। ইংলিশ শেখার চর্চার ক্ষেত্রে এই ইন্টারজেকশনগুলো শত শত প্রেক্ষাপটের উপর ভিত্তি করে শত শতবার ইংরেজি ভাষায় প্রয়োগ করা যায় বা আমরা প্রয়োগ করতে পারি। কিন্তু সময় স্বল্পতার জন্য এই ভিডিওতে কয়েকটি উদাহরণ থাকছে মাত্র। ইংরেজি ভাষা শেখার প্র্যাকটিসের জন্য এগুলো সুবর্ণ সুযোগ। প্রসঙ্গক্রমে এই ইন্টারজেকশনগুলো সুযোগ বুঝে ফটাফট ইংরেজি কথা বলার সময় মেরে দিবেন, আর এটাই হবে প্র্যাকটিস, এটাই হবে ইংরেজি শুরু। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও থেকে লাইক কমেন্ট করুন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করুন। সকলের জন্য দোয়া করছি। ফি আমানিল্লাহ। Actually I am busy এর বাংলা অর্থ হলো আসলে আমি ব্যস্ত। যারা ইংরেজি শিখতেছি, যারা আমরা ইংরেজি প্র্যাকটিস করতেছি, তাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, এই Actually I am busy এটি আমরা কোন কোন ক্ষেত্রে, কোন কোন প্রেক্ষাপটে, কোন কোন সিচুয়েশনে ব্যবহার করতে পারবো। এটি বহু জায়গায় ব্যবহার করা যায়। অনেকগুলো ইংরেজিকে আমরা অ্যাভয়েড করে শুধু এই Actually I am busy এটি ব্যবহার করলেই ওইগুলোর অর্থ প্রকাশ করবে। কীভাবে করবে এটা দেখার বিষয়। যেহেতু Actually I am বিজির অর্থ হলো আসলে আমি ব্যস্ত। মনে করুন এখন কথা বলার সময় নেই। এখন কথা বলার সময় নেই এর অর্থটা কি? আপনাকে কেউ ডাকতেছে, আপনাকে কেউ কেউ এসে জব্দ করতেছে, আপনি একটু শুনুন, আপনার সাথে আলাপ আছে, কথা আছে, আপনাকে অমুক জায়গায় যেতে হবে, অমুক কাজ করতে হবে, অমুক জায়গায় আসতে হবে, আপনার খুব দরকার। তখন আপনি মনে মনে বিরক্ত হবেন। অর্থাৎ তখন আপনাকে বলতে হবে, আপনি যদি ইংরেজি প্র্যাকটিস করতেছেন সেহেতু আপনাকে বলতে হবে there is nothing to fear, অথবা বাংলায় বলতে হবে এখন কথা বলার সময় নেই। আপনি এগুলোর একটাও বলার দরকার নেই, বাংলা এবং ইংরেজি এগুলো একটাও আপনার বলার দরকার নেই। আপনি বলবেন Actually I am busy, তখন এর উত্তরটা হবে এখন আমার কথা বলার সময় নেই। Actually I am বিজির অর্থ হলো আসলে আমি ব্যস্ত, কিন্তু যখন আপনি এই প্রসঙ্গে এই প্রেক্ষাপটের ওপর বলবেন তখন এর অর্থ দাঁড়াবে এখন কথা বলার সময় নেই। আপনি দেখুন অনেক লোক আছে যারা কল করে বহুক্ষণ কথা বলেন, এত কথা বলেন কল ছেড়ে দিতে চান না, মোবাইল ছেড়ে দিতে চান না, মানে পরে কল দিও। আপনি এত কিছু না বলে বলতে পারেন সহজ ভাষায় actually I am busy. Actually I am busy বলার অর্থটাই হলো পরে কল দিও। এই প্রেক্ষাপটেও আপনি বলতে পারেন Actually I am busy, কাজটা পরে করব। কনভার্ট হলো I will do it later. কিন্তু এখানে আপনাকে একটা কেউ কোনো ব্যক্তি কাজ করতে বলতেছেন বা কিছু একটা করতে বলতেছেন, কিন্তু আপনার সময় নেই, আপনি এত কাজের মধ্যে ব্যস্ত যে আপনার মোটেই সময় নেই। তো ওই ব্যক্তিকে কিভাবে উত্তর দেবেন?
ওনাকে বলবেন Actually I am busy, মানে আপনি যে কাজটার কথা বলতেছেন ওই কাজটা আমি পরে করব, এখন সময় নেই। এই প্রেক্ষাপটটি দেখুন, একটু সময় দাও। এটা কোন সময়? আপনি একটা কাজের মধ্যে ব্যস্ত আছেন বা যে কোনোভাবে আপনি একটা যে কোনো টেনশনে আছেন বা বসে আছেন বা যে কোনো একটা চিন্তা করতেছেন, এবার সময় এক ব্যক্তি এসে আপনাকে বলল, ভাই একটু শুনুন বা আমার এই কাজটি করুন বা চলুন একখানে যাই। তখন আপনি কিন্তু এখানে এই সময় আপনার যাওয়া সম্ভব নয়। আপনি একটা যে সিচুয়েশনে আছেন বা যে পরিবেশে আছেন বা যে প্রেক্ষাপটে আছেন, আপনার এই মুহূর্তে সেখানে সময় দেওয়া সম্ভব নয়। তখন ওই লোকটিকে আপনি ইংলিশে বলতে পারেন গিভ মি সাম টাইম, আমাকে একটু সময় দাও। আপনি এত কিছু না বলে এই ধরনের প্রেক্ষাপটের ওপরও আপনি উত্তর দিতে পারেন Actually I am busy, অর্থাৎ একটু সময় দাও। এর অর্থটাও তখন দাঁড়াবে একটু সময় দাও। একটা মিটিংয়ে আছেন, ওখান থেকে আপনার পক্ষে কোথাও যাওয়া বা আসা সম্ভব নয়, খুব গুরুত্বপূর্ণ মিটিং এবং আপনিও খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। কিছু লোক আপনাকে ডাকছে বা কেউ বাড়িতে থেকে ডাকছে, কিন্তু আপনাকে মিটিং থেকে ওই মুহূর্তে ওটা, এই সিচুয়েশনে ওটা আপনার পক্ষে কোনো কোনো সম্ভব নয়। I am in a meeting, এত কিছু বলার দরকার নেই। আপনি তখন বলবেন Actually I am busy. এর অর্থটা তখন দাঁড়াবে আমি মিটিংয়ে আছি, এখন আমার যাওয়ার সময় নেই। এবারে দেখুন, কিন্তু চেষ্টা করব। আপনাকে কেউ কিছু একটা করতে বলতেছে, তখন আপনি ওই লোককে বলতে পারেন বাট আইল ট্রাই, আমি চেষ্টা করব। এত কিছু বলার দরকার নেই, আপনি বলবেন Actually I am busy. ওই লোকটি তখন বুঝবে তিনি কিন্তু উত্তরটা মূলত কথাটা বলছেন এইটে, কিন্তু আমি চেষ্টা করব, মানে এখন বিজি আছে, পরে চেষ্টা করব। এখন ডিস্টার্ব করো না। অনেক সময় অনেক লোককে বিরক্ত করে বা ডিস্টার্ব করে। কোনো কাজের মধ্যে ব্যস্ত আছেন বা কোনো কাজের মধ্যে ন্যস্ত আছেন, আপনি তাকে বলতে পারবেন do not disturb নাও, আমাকে এখন ডিস্টার্ব করো না। এত কিছু না বলে আপনি বলবেন Actually I am busy. তখন উনি জানবে আপনি কোনো না কোনো কাজে ব্যস্ত আছেন, এ কারণেই উনি আমাকে বলল এখন আমাকে ডিস্টার্ব করো না। তখন Actually I am বিজির অর্থটা দাঁড়াবে এখন আমাকে ডিস্টার্ব করো না, তুমি পরে আসো। এত কাজ চলছে আপনি সেটা সামলাইতে পারতেছেন না, এমন সময় অন্য ব্যক্তিরা এসে আপনাকে বিরক্ত করতেছে, এটা করুন ওটা করুন, চলন যাই, চলেন বসি, গল্প করি, হে হো মেলা কিছু। কিন্তু আপনি ওনাকে বলবেন Actually I am busy. তখন উনি বুঝবেন কাজের চাপের মধ্যে উনি চলছেন। আপনাকে ইংরেজিতে এভাবে বলা দরকার নেই very stressful work going on, এত কিছু বলার দরকার নেই। আপনি শুধু বলবেন Actually I am busy. তখন উনি বুঝবেন খুব কাজের চাপে উনি আসেন, এখন ওনাকে কিছু বলা যাবে না। কিন্তু শুনছি তো, এটা কোন প্রেক্ষাপটে আমরা বলি? এক ব্যক্তি অনেক বকবক করতেছেন, অনেক কথা বলতেছেন, কিন্তু আপনি কাজের মধ্যে ব্যস্ত আছেন, কিন্তু এই কথাগুলো আপনি শুনতেছেন কিন্তু ওনাকে সময় দিতে পারতেছেন না। তখন আপনাকে ইংলিশে বলতে হয় বাট লিসেনিং। কিন্তু আপনি এত কিছু না বলে আপনি ওনাকে বলুন Actually I am busy. তখন উনি বুঝতে পারবেন কথাগুলো শুনছেন কিন্তু কোনো কাজের মধ্যে ব্যস্ত আছেন, এখন সময় দিতে পারতেছেন না, আমাকে এখন যেতে হবে, বকবকানি আমার এখন আর চলবে না।
আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। আপনি কখন বলবেন? যখন কোনো লোক আপনাকে তাগিদ দিবে, বলে চলো, বলুন, আসুন, অনেক লোক বসে আছে, আপনার খুব দরকার, হে হো, মেলা কিছু। এই ক্ষেত্রে আপনি বলবেন, আপনি বলতে পারেন I have some important work to do. কিন্তু এগুলো সবার জন্য সমান নয়, কারণ এগুলো সকলের, যারা ইংরেজি শিখতেছে তাদের জন্য এগুলো বলা কঠিন। তখন আপনি ইংরেজি সহজভাবে বলবেন Actually I am busy, অর্থাৎ আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, এই অর্থটা প্রকাশ করবে Actually I am busy দ্বারা। আমাকে এক সেকেন্ড সময় দাও। এই এক সেকেন্ড সময়টা কি? আপনাকে কেউ এসে ডাকতেছে, আপনি যাইতে পারতেছেন না, আপনি একটা খুব জরুরি কাজের মধ্যে রত আছেন, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে Actually I am busy. তখন এর মানে দাঁড়াবে আমাকে এক সেকেন্ড সময় দাও, আমাকে এক সেকেন্ড সময় দাও, আমি এখন যেতে পারবো না। তখন উনি বুঝবে এনার একটু সময় দরকার, এখন এনাকে ডিস্টার্ব করা যাবে না বা কোনো চাপ দেওয়া যাবে না। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন, খুব সহজ নয়। যারা ইংরেজি শিখতেছেন তাদের এই প্র্যাকটিসগুলো খুব দরকার। এমন প্র্যাকটিসগুলো তারা হরহামেশায় বলে যাবেন প্রেক্ষাপটের ওপর, যে কোনো সিচুয়েশন বা যে কোনো প্রেক্ষাপটের ওপর এইগুলো আমরা বলতে পারি, সকলেই বলতে পারি। যারা ইংরেজি শিখবো তাদেরকে এগুলো এড়ানো যাবে না, এগুলো বলতেই হবে। Basically it's simple, মূলত এটা সহজ। কি সহজ? এই Basically it's simple কোন কোন প্রেক্ষাপটে বলবো, কোন কোন সিচুয়েশনে বলবো, কখন বলবো, কি কারণে বলবো, কেন বলবো, এগুলো এখন আলোচ্য বিষয়। আপনারা লক্ষ্য করুন, এটা কোনো ব্যাপারে নয়। এমন একটা সিচুয়েশন আসলো, মানে কাজটা আপনার কাছে খুব সহজ কিন্তু অন্যের কাছে খুব কঠিন, সেক্ষেত্রে আপনি ওনাকে সান্ত্বনা দিয়ে বলবেন Basically it's simple, এটা কোনো ব্যাপারে না। উনি বুঝবে আপনার কাছে এটা কোনো ব্যাপারে নয়, উনি তখন বুঝবে আপনি বলতে চাচ্ছেন এটা কোনো ব্যাপারে নয়। আর ইংরেজিতে যদি আপনি বলতে চান, ইংলিশে যদি বলতে চান, তখন আপনাকে বলতে হবে it doesn't matter. আপনাকে এত কিছু না বলে আপনি বলবেন Basically it's simple. ভুল করলেও সমস্যা নেই, অনেকে কাজের মধ্যে ভুল হয়, অনেকে দোষ হয়, মেলা কিছু হয়। যিনি ভুল করতেছেন তাকে বলবেন Basically it's simple. Basically it's সিম্পলের অর্থ এই জায়গায় দাঁড়াবে ভুল হলেও কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। অনেকে পরীক্ষা দিতে ভয় পায়, কোথাও যেতে ভয় পায়, অনেকে কোনো কাজ করতে ভয় পায়, অনেকে নতুন চাকরি করতে ভয় পায়, বিভিন্ন ক্ষেত্রে ভয় পাওয়া স্বাভাবিক। সেক্ষেত্রে আপনি ওই ব্যক্তিকে সান্ত্বনা দিবেন এবং বলবেন, ইংরেজিতে বলবেন, ইংলিশে বলবেন Basically it's simple, এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা কোনো ভয়ের ব্যাপারে নয়। অথবা নতুবা আপনাকে বলতে হবে there is nothing to fear. এত কিছু বলার দরকার নেই, আপনি বলবেন Basically it's simple.
আপনি একটা কাজ করতে পারতেছেন না, যে কোনো এক ব্যক্তি কোনো কাজ করতে ভুল হচ্ছে বা কাজটি করতে পারতেছেন না বা বারবার, তখন আপনার শরণাপন্ন হলো, তখন আপনি ওই ব্যক্তিকে বলে দেন Basically it's simple, আমি যে কাজটা প্র্যাকটিস করি। নইলে আপনাকে বলতে হবে ইংলিশে you just have to practice. আপনার এত কিছু বলার দরকার নেই, সবগুলো ইংরেজি আপনি একটাই Basically it's simple দিয়েই উত্তর দেবেন। সিরিয়াসলি মানে সত্যি সত্যি বা খুব গুরুত্ব সহকারে। এটা আমরা কোন সিচুয়েশনে, কখন, কোন প্রেক্ষাপটে বলবো, ইংরেজি যারা শিখতেছি তাদের জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। তুমি কি এটা সত্যি বলছো? এই কথাটি সিরিয়াসও হতে পারে, পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তার উত্তরে আপনি বলবেন সিরিয়াসলি, তুমি কি এটা সত্যি বলছো? আপনাকে এটা বলা লাগবে না are you telling the true, আপনাকে বলতে হবে সিরিয়াসলি, তাতে উনি বুঝবে আমি এটা সত্যি বলছি না মিথ্যে বলছি, উনি বুঝবেন। এটা কি পসিবল মানে সম্ভব? এমন একটা আপনি সংবাদ শুনলেন, সেটা সম্ভব কি অসম্ভব আপনি ঠাউর করতে পারতেছেন না, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিভাবে সম্ভব? তখন আপনি ওনাকে প্রশ্ন করবেন সিরিয়াসলি, তখন উনি বুঝতে পারবেন এটা কি সম্ভব, এত বড় একটা কাজ করা সম্ভব। নতুবা আপনাকে ইংরেজি দিয়ে বলতে হবে is this possible, is this possible, এটা কি সম্ভব? সিরিয়াসলি বললেই উনি বুঝতে পারবেন এটাকে আমাকে এটা সম্ভব কি অসম্ভব, উনি সিরিয়াসলি শব্দটা দ্বারা আমাকে বুঝাচ্ছেন। এটা কি নিউজ নাকি জোক, মানে এটা খবর নাকি কোনো কৌতুক বা তামাশা। এমন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে। ওই ব্যক্তিকে তখন যারা এই মেসেজটি দিবে আপনাকে, তখন আপনি ওই ব্যক্তিকে বলতে হবে ইংরেজিতে, তখন ওই ব্যক্তিকে ইংলিশে বলতে হবে is this news or a joke. এত কিছু বলার দরকার নেই, আপনি বলবেন সিরিয়াসলি, উনি তাতে বলবে এটা কি সত্যি ঘটনা নাকি এটা কোনো নাটক বা কোনো কৌতুক। তুই এত পড়ছিস, অনেক এক ব্যক্তি বা একজন স্টুডেন্ট খুব লেখাপড়া করতেছে, আপনার বিশ্বাস হতেছে না কিভাবে লেখাপড়া করছে, খুব লেখাপড়া করতেছেন, তখন আপনাকে ইংলিশে বলতে হবে are you reading so much, তুই এত পড়া পড়ছিস। কিন্তু এত কিছু না বলে আপনি যদি বলেন সিরিয়াসলি তুমি এত পড়া পড়ছিস বা তুই এত পড়া পড়ছিস, সিরিয়াসলির অর্থ দাঁড়াবে তুই এত পড়ছিস। দেখুন, তুই এত সকালে উঠছিস, অনেক ব্যক্তি খুব সকালে ওঠে, অনেক ছেলে মেয়ে সকালে ওঠে, are you up so early, তখন এটি অনেকে হয়তো বলতে পারবে না, অনেকে ইংরেজি কম জানার কারণে এটি বলতে পারবে না। তখন আপনি বলবেন সিরিয়াসলি, তখন এর অর্থ দাঁড়াবে তুই এত সকালে উঠছিস, দেখুন এটা তুই করেছিস, এই কাজটা কি তোর পক্ষে করা সম্ভব, এত বড় কাজ। তখন আপনাকে ইংরেজিতে বলা দরকার ছিল did you do this, কিন্তু আপনি এত কিছু না বলে বলবেন সিরিয়াসলি, তাতে উনি এর উত্তরটা হয়ে যাবে এটা কি করছিস, আমি বিশ্বাস করতে পারছি না তুই এত বড় কাজ করেছিস, এত বড় এত কিছু করেছিস, আমি বিশ্বাসই করতে পারছি না। এটাকে আমরা যখন ইংলিশে কনভার্ট করবো তখন হবে I can't believe it. এত কিছু না বলে আপনি বলবেন সিরিয়াসলি। এই সিরিয়াসলি শব্দটা বলার অর্থটাই হলো আমি বিশ্বাস করতে পারছি না তুই এত কিছু করছিস, এটা কি সত্যি নাকি ড্রামা? এমন কিছু মেসেজ আসে যেগুলো বিশ্বাস হয় না, এটা ড্রামা নাটক না এটা কোনো সত্যি কোনো ঘটনা। তখন ওই জায়গায় আপনি বলবেন সিরিয়াসলি, তখন এর অর্থ দাঁড়াবে এটা সত্যি নাকি ড্রামা, এটা সত্য নাকি কোনো সিনেমা বা কোনো নাটক। এবারে আমরা রিয়েলি দিয়ে একটু প্র্যাকটিস করব। রিয়েলি অর্থ হলো সত্যি, সত্যি মানে একটা ঘটনাটা সত্যি। অনেক সময় আমরা রিয়েলি বলি, রিয়েলি এই শব্দটা আমরা অনেকে বলে থাকি। এটা কোন কোন প্রেক্ষাপটে, কোন কোন সিচুয়েশনে, কখন কিভাবে আমরা বলি, এটা একটু প্র্যাকটিস করব। আমরা এখানে ব্যাখ্যায় তেমন একটা যাবো না, কারণ ভিডিওটি খুব বড় হচ্ছে, খুব ব্যাখ্যায় যাবো না। যদি কোনো প্রেক্ষাপটে আপনার আসে সত্যি নাকি এমন যদি একটা ধরনের কোনো সিচুয়েশন আসে, তখন আপনি বলবেন ইংরেজিতে রিয়েলি। আর কোনো জিনিস যদি সস্তা হয়, এক খুব সস্তা দাম, এত দাম সস্তা আপনার বিশ্বাসই হচ্ছে না, তখন আপনি বলতে পারেন রিয়েলি। তুই আজ আসবি, এটা আপনার বিশ্বাস হচ্ছে না, এই ব্যক্তি আজকে আসবে, তুই আজ আসবি, তখন আপনি বলতে পারেন রিয়েলি। তুই আজ আসবি না বলে বলতে পারেন রিয়েলি। সে এসব পারে, মানে এক ব্যক্তি অনেক কিছু করতে পারে, আপনার বিশ্বাস হয় না, সেক্ষেত্রেও আপনি বলতে পারেন রিয়েলি। আর এর অর্থ তখন দাঁড়াবে সে এসব পারে। এক ব্যক্তি খুব সেন্সিটিভ, আপনি বলতে পারেন রিয়েলি। রিয়েলি বললে এর অর্থ দাঁড়াবে তুমি এত সিরিয়াস। ভালো করে লক্ষ্য করুন, এসব আমার জন্য, তখন আপনি বলতে পারেন রিয়েলি। এত কিছু আমার জন্য, এই কথার জায়গায় আপনি বলতে পারেন রিয়েলি। আর একটা জিনিস যখন এখন, মানে এখন কাজটা করতে হবে বা এখন সম্ভব, তখন আপনি বলেন রিয়েলি, এখনই করতে হবে। তুই না খেয়ে আসিস, এক ব্যক্তি অনেকক্ষণ না খেয়ে আসে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন রিয়েলি, তখন এর অর্থ দাঁড়াবে তুমি না খেয়ে আসিস। এটা এত সহজ, আপনার বিশ্বাসই হচ্ছে না এই কাজটি এত সহজ বা এই সমস্যাটি সমাধান করা এত সহজ, তখন আপনি বলতে পারেন রিয়েলি, তখন এর অর্থ দাঁড়াবে এটা এত সহজ, এটাই ফাইনাল, মানে এটাই কি চূড়ান্ত সিদ্ধান্ত। তখন আপনি এ জায়গায় বলতে পারেন রিয়েলি, তখন এর অর্থ দাঁড়াবে এটাই ফাইনাল। বললো কি মিথ্যে বললো এটা আপনি ঠাউর করতে পারতেছেন না, তখন এ জায়গায় আপনি বলবেন রিয়েলি, তুই ঠিক বলছিস। অনেক কিছু সংবাদ আসে যেটা আশ্চর্য ধরনের, এগুলো আমরাও রিয়েলি দ্বারা উত্তর দিতে পারি অনেকেই। যেমন ওয়াও অ্যামাজিং, এর অর্থটা হলো বাহ অসাধারণ, অসাধারণ, এটা আমরা রিয়েলি দ্বারা এর উত্তর দিতে পারি। প্রিয় দর্শক, ভিডিওটি আর বাড়াবো না। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবের একটা আবেদন জানাচ্ছি। আর ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আপনার মতামতের উপর ভিত্তি করে একটি কমেন্ট করুন, ভিডিওটি আপনার কেমন লাগলো। আর একটি বিষয়, ভিডিওর কোন কোন বিষয়গুলো দুর্বল সাইট, মানে আমার হয়তো এই ভিডিওটি উপস্থাপন করতে কিছু ভুল হচ্ছে, এগুলো আপনারা চিহ্নিত করে আমাদেরকে জানান। পরবর্তীতে আমি চেষ্টা করব যাতে এমন ধরনের ভুল আর না হয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।